প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির পাশে এই ফুলকপি চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু এই বাড়ির পাশে ফুলকপিগুলো চাষ করতে পারেন। ফুলকপি চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই, অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে ফুলকপিগুলো চাষ করতে পারেন। আমরা নিজেরাই ফুলকপি চাষ করে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু চাষ করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই ফুলকপি গাছগুলো। আমাদের গ্রামের কৃষকেরা বাড়ির পাশে চাষ করে থাকে, তো আপনারাও চাইলে কিন্তু চাষ করতে পারেন। তো এই ফুলকপি খেতে খুবই সুস্বাদু। তো দেখে নিন বন্ধুরা ফুলকপিগুলো। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।